হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখামু যে মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, যে মালয়েশিয়ায় যারা ভিসা নেই, অবৈধ কাগজপত্র নেই, তারা কোন কোন এলাকায় থাকলে 5 বছর 6 বছর বিদেশ করতে পারবে, কিন্তু পুলিশের কোনো হামলায় পড়বে না, কোনো আতঙ্কতে পড়বে না, ভিসা ছাড়াই কাগজ ছাড়াই যে অনেক বছর থাকতে পারবে এইসব এলাকাতে। এই যে আমি এখন এই এলাকাগুলা দেখাইতেছি, তো আপনারা এই ভিডিওটার সঙ্গে থাকেন। আর তাছাড়া আমি বলতে চাই, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। কে কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা ভিডিওটার সঙ্গে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন এলাকায় অবৈধভাবে থাকলেও পুলিশের কোনো আতঙ্ক নাই, পুলিশ কোনো দিনই ধরবে না। তো চলুন ভিডিওটাতে দেখা যাক। এটা কিন্তু মালয়েশিয়া জোহর বারু মুয়াতানা। এই যে পুরা বাংলাদেশের মতো দেখতে। এই যে দেখেন জঙ্গল, অনেক পাকা পাকা ঘরবাড়ি। এই যে দেখেন জঙ্গল, পুরা বাংলাদেশের মতনই। কেউ আটকা ভিডিওতে দেখলে মনে করবে যে এটা একটা বাংলাদেশ, এটা বাংলাদেশে ভিডিওটা করা হয়েছে মনে হইব। এই যে দেখেন রাস্তা, এইখানে মনে করেন যে পুলিশের কোনো ইয়ে নেই, মানে জোহর বারু তো গ্রাম সাইড, এখানে পুলিশ মানে আসার পরে এখনো দেখি নাই পুলিশ। জোহর বারু তো গ্রাম সাইডে পুলিশ নেই। তো এটা হচ্ছে গ্রাম সাইড, শহর সাইডে পুলিশ আছে, রেড দেয় অনেক সময়। তো এই যে দেখেন এটা হচ্ছে গ্রামের একটা রাস্তা। এই যে দেখেন এই দিক দিয়ে সিঙ্গেল রাস্তা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা রাস্তা। দেখলে মনে হইব যে মানে গ্রামে আছি, আর হঠাৎ কেউ দেখলে মনে করবে যে এটা বাংলাদেশের একটি রাস্তা গ্রামের ভিতর দিয়ে। এই যে দেখেন এখন যাইতেছি অন্যদিকে। এই যে দেখেন এটা একটা রাস্তা, একবারে নিলিবিলি পরিবেশ, মানুষ নেই রাস্তাঘাটে, বিনা কাজে বিনা প্রয়োজনে কেউই রাস্তায় নামে না, একবারে নিলিবিলি, মানুষ আছে না নাই এই এলাকায় এটাই বোঝা যায় না। তো আপনার যদি মনে করেন যে ভিসা নাই থাকে বা ভিসা কাগজপত্র একেবারে নাই, আপনি যদি ওই এলাকায় থাকেন বা এই দিক দিয়ে কাজ করেন, কাজের অভাব নাই, অনেক বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে। তো এইখানটা থাকলে পুলিশে আপনার 5 বছরে ধরবে না। এই দিক দিয়ে পুলিশ আসেই না। এই যে দেখেন একটা গাড়ি আসতেছে, মাঝে মাঝে মনে করেন যে হঠাৎ হঠাৎ গাড়ি আসে, তো এগুলো কিন্তু পুলিশের গাড়ি না, তো অনেক কিছু আর কি। এই যে দেখেন হঠাৎ এই যে গাড়িটা ঢুকে গেছে গ্যারেজে, এখানে গ্যারেজ আছে, কাজ আছে, অনেক কাজ আছে। এই যে দেখেন মাঠ। তো আমি আজকে আপনাদেরকে মনে করেন যে পুরাটা গ্রাম ঘুরে ঘুরে দেখাবো, তো ভিডিওটার সঙ্গে থাকেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই যে দেখেন, এটা কিন্তু গ্রাম, জহুর বারু একটি গ্রাম, যে এখানে পুলিশের কোনো আতঙ্ক নাই, পুলিশের কোনো ভয় নাই, ডর নেই। এই যে নিরিবিলি পরিবেশ, আমার পিছন দিয়ে মোটরসাইকেল আসতেছে। এই যে দেখেন একটি মোটরসাইকেল, মানে কাজ লাগলে, দরকার লাগলে দোকান অনেক দূরে, মানুষে মোটর বাইক দিয়ে যায়। এই যে দেখেন গাড়ি, মাঝে মাঝে ফাঁকা ফাঁকা গাড়ি চলতেছে। এই যে দেখেন, এর একটা গ্যারেজ। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব যে এই গ্রামের যে নার্সারিগুলো আছে, গাছ যে ফুল ফল গাছের যে বাগানগুলো আছে, এই বাগানগুলো দেখাবো, যেটাকে আমরা বাংলাদেশের নার্সারি বলা হয়। তো আমি আপনাদেরকে আজকে ওইখানে নিয়ে যাব। সবচাইতে মজার বিষয় হলো, আমি হঠাৎ ভয় পেয়ে গেছিলাম। এই যে এসব জঙ্গলের মধ্যে গাছে একটা বাঘের, এই যে দেখেন বাঘের একটা পুতুল ওরা টাঙ্গিয়ে রাখছে। প্রথমে আমি একটা ভয় পাইছি হঠাৎ দিকে, আমি মনে হচ্ছে রিয়েল কোনো বাঘ হবে, তো না, এটা আসলে একটা বাঘের পুতুল, ওরা এইভাবে দিয়ে রাখছে। তো রাত্রে যে কেউ দেখলে ভয় পাবে। এই যে দেখেন, সেম রিয়েল বাঘের মতন হয়। এই যে দেখেন, এখন যাইতেছে আরেকটা রাস্তা দিয়ে। এই যে দেখেন, এখন আমি নার্সারির উদ্দেশ্যে পথ দিছি। এই যে দেখেন, এখন নার্সারির দিকে যাইতেছি, তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন। এই যে দেখেন পাম অয়েল বাগান, মানে গ্রাম সাইড, কাজের অভাব নাই এইদিকে। এই যে পাম ফল গাছের নেচায় পড়ে আছে। এই যে দেখেন, অনেক বড় পাম বাগান এই দিক দিয়ে আছে। মানে এই দিক দিয়ে কাজ করলে আপনি কাগজ ছাড়া অবৈধভাবে আপনি অনেক বছর কাজ করতে পারবেন, মানে পুলিশই আসে না এইদিকে। মানে এটা গ্রাম সাইড, একেবারে গ্রাম, যেটা বলা হয় যে বাংলাদেশের মতনই গ্রাম অঞ্চল। বিনা কাজে বিনা প্রয়োজনে পুলিশও আসে না ওইদিকে, আর কাজের ওইদিকে অভাব নেই। এই যে দেখেন, এখন আমি নার্সারির দিকে যাইতেছি। তো নার্সারিটা গেটটা খোলাই, তো ফার্স্ট টাইম আমি নার্সারির দিকে ঢুকবো, ঢুকলেও আমি ওইদিকে নতুন, তো কিছু জানি না। তো আপনাদেরকে পুরোটা নার্সারি দেখাতে পারবো কি না জানি না। এই যে দেখেন, মোটর সাইকেল চালায় আসতেছে মহিলা। এই যে দেখেন, অনেকে এই দেশে মহিলারা মোটরসাইকেল চালায় বেশি, আর মোটরসাইকেলে মানুষের যাতায়াত বেশি। এই যে দেখেন, মোটরসাইকেল একের পর এক আসতেছে। এই যে দেখেন, আমি এখন আইসা পড়ছি নার্সারিতে, আপনাদেরকে যেটা দেখাবো বলেছিলাম। এই যে দেখেন, নার্সারিতে ফুল বাগান। এই যে দেখেন ফুল গাছ, এইগুলা ফুল গাছ, এই যে ফুল ধরে আছে, মানে বিভিন্ন প্রজাতির ফুল। অনেক বড় নার্সারি, যে কেউ চাইলে এই নার্সারিতে কাজ করতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন ফুল গাছ, নার্সারিটা অনেক বড়। তো আমি এদিকে নতুন, তো আমি মানে এত সিরিয়াসলি ভাবে ঢুকতে পারতাছি না, কেন ওরা যদি কিছু বলে। এই যে দেখেন, নার্সারি অনেক বড়, অনেক প্রকার অনেক জাতের গাছ কিভাবে আবাদ করে। এই যে দেখেন, বিশাল বড় নার্সারি। আপনি চাইলে অবৈধভাবে থেকেও এইদিকে মনে করেন যে অনেক বছর কাজ করতে পারবেন। এই যে দেখেন নার্সারি, গাছের কোনো অভাব নেই, অনেক প্রকার গাছ আছে। তো এইটাই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি like, comment, share করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।